নমস্কার, বাগানবাড়ি উচ্চ বিদ্যালয় ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা কিন্তু আগামীকাল আপনাদের কিন্তু ১৫ই আগস্টের যে স্বাধীনতা দিবস রয়েছে সেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা প্রেরণ করে দিয়েছে। তো আজকে আমাদের বিদ্যালয়ে ১৪ই আগস্ট স্বাধীনতা দিবসের একেবারে পাককালে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা ড্রয়িং কম্পিটিশান করছে। ড্রয়িং কম্পিটিশানটা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 5 অবধি। তো ছাত্রছাত্রীদের আজকের বিষয় হচ্ছে স্বাধীনতা যে দিবস তার প্রেক্ষাপটে স্বাধীনতার আঙ্গিকে ছাত্রছাত্রীরা কিন্তু ড্রয়িং কম্পিটিশানে অনেকে নাম দিয়েছে, তারা নিজেদের মতো করে ড্রয়িং করছে। তো স্বাধীনতা মানে আমাদের কাছে এক আত্মত্যাগ, একটা গর্বের দিন ভারতবাসী প্রত্যেকের কাছে। তো আমাদের যারা আজকের শিশু রয়েছে, যারা আগামীর ভবিষ্যতের কাণ্ডারি, আমরা করব জয়। সত্যি এই যে আজকের যে শিশু রয়েছে, শিশুরা কিন্তু আগামীর পথপ্রদর্শক। এরা একদিন কিন্তু দেশ এবং সমাজ গড়ার কারিগর হবে। এরা তাদের মতো করে, নিজেদের মতো করে ছবি অঙ্কন করছে স্বাধীনতার ভাবনা নিয়ে। স্বাধীনতা মানে হচ্ছে এক অনাবিল আনন্দ। যারা আমাদের বীর শহীদ রয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাতে কত না অনুষ্ঠান আমাদের ভারতবর্ষ জুড়ে হচ্ছে। স্বাধীনতার কথা বললে আমাদের মনের মধ্যে এক আবেগ এবং ক্রিয়া কাজ করে। সুতরাং আমরা প্রত্যেক ভারতবাসী ১৫ই আগস্ট এই যে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের অপেক্ষায় থাকি, কখন আমরা আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করব, সেই অপেক্ষায় আমরা একটি বৎসর অপেক্ষা থাকি। সেই সাথে চলছে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যারা এই ইভেন্টে অংশ নিয়েছেন, সেটা হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পাশাপাশি ষষ্ঠ থেকে অংশ নিয়েছে স্বাধীনতা নিয়ে তোমার ভাবনা। ছাত্রছাত্রীরা ভাবনার প্রেক্ষাপটে তাদের যে মতামত রয়েছে, সে ভাবনার প্রেক্ষাপটে তাদের যে স্বাধীনতা নিয়ে কি মতামত রয়েছে, সেই মতামত তারা নিজের ভাষায় প্রকাশ করছে। তো চলছে স্বাধীনতা নিয়ে ভাবনা। একই পাশে রয়েছে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যারা ড্রয়িংয়ে অংশ নিয়েছে। তো আপনাদের সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আগামীকাল ১৫ই আগস্ট এই ৭৯তম স্বাধীনতা দিবসে বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে অবশ্যই আসবেন। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে ঠিক আগামীকাল ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসে। জয় হিন্দ।